নমস্কার, আমি আজকে আবার উপস্থিত হয়েছি মুগ্ধবোধ ব্যাকরণের সপ্তম সূত্র নিয়ে। ওঁ মুকুন্দং সচ্চিদানন্দং প্রণিপত্য প্রণীয়তে মুগ্ধবোধং ব্যাকরণং পরোপকৃতৈ ময়া। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সূত্রটি হচ্ছে চপোদিতা কানিতার্ণ উকারেতা চপেন ইদ্রহিতে নাকাট্ন গৃহ্যতে। উকার ইত চপের আর ইকারিত অকের সবর্ণ সংজ্ঞা হয়, পরস্পর সবর্ণ সংজ্ঞা হয়। এষাম মধ্যে মানে ইহাদের মধ্যে যে যাহার সে তাহার স্থানেই হয়। উদাহরণস্বরূপ ক স্থানে চ, খ স্থানে ছ, গ স্থানে বর্গীয় জ, ঘ স্থানে ঝ এবং ঙ স্থানে অঙ হয়। নমস্কার, আমার চ্যানেলটি ভালো লাগিলে একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন, এইটাই আমার অনুরোধ।